মনে ফাইটটা গেছে গো ফ্রেন্ড গো। ইয়েটা অন করে যে কি ভুল করেছি আমি প্রভু, এই জনার্দন। হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। কোথায় সকলে? জলদি জলদি সবাই একটু এলবিটাতে চলে এসো। যারা যারা এখনও আসেনি তারা তারা একটু জয়েন করে যাবে এলবিটাতে। আমি চলে এসেছি। রাধে রাধে সকল বন্ধুদের, কোথায় সকলে? জলদি জলদি সবাই একটু এলবিটাতে চলে এসো। যারা ভাবছো আসবে তারা কিন্তু এক্ষুনি চলে এসো। যারা ভাবছো যে আমি কি ঢুকবো কি ঢুকবো না, তারা অবশ্যই একবার ঢুকো। আর বন্ধুর মুখের গল্প শোনো, তোমাদের বন্ধু দুষ্টু মিষ্টি গল্প করবে, তোমরা শুনবে। বেশিক্ষণ থাকবো না গাইজ। তোমরা এখন কেউ छोड़ देंगे। দুজন কি দুজন হ্যাঁ तुझको ही दुल्हन बनाऊंगी। শান্তিকারের দাম পুরা দেখাই তো। বাদি হাই ফ্রেন্ডস, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করব বলে। তো চলো তাড়াতাড়ি চলো চলো চলো। তো আজকে একটা জিনিস ট্রাই করছি, ঠিক আছে? ততক্ষণ তোমরা গোপু সোনাকে দেখতে থাকো। গোপাল, পাগল গোপাল, ওয়া আমার বাবা হাসি দিয়ে আছে। তুমি দেখতে পেয়েছো সকল আমার গোপু সোনাকে দেখো।
আমি কালকে ফালাইয়া ঢোলুম। जाने दिल है कब से तो। হ্যালো গোপাল, সকলে বলে বলে দাও রাধে রাধে। সকল আর কই আছে একজন। এই করার থেকে না করাই ভালো। ইচ্ছে করে তুই বল গোপাল। ভালো হয়েছিলাম, ছেড়ে দিয়েছিলাম, বেকার বেকার আবার ধরলাম, অনেকদিন হয়ে গেছিল আর।